আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি রংপুর পীরগাছা থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, আহ, বেতের কুনুতে আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত এই দোয়ার পরে আমরা অতিরিক্ত কোরআন এবং সহিহ হাদিস থেকে আহ, দোয়া সংযোজন করতে পারবো কিনা?
জি বলেন
এবং আরেকটা বিষয়, আমাদের নারায়ণগঞ্জ থেকে এক ভাই আমাকে প্রশ্নটা পাঠিয়েছে আপনার কাছে করার জন্য, যদি অনুমতি দেন করব।
বলেন।
সেটি হচ্ছে, বর্তমানে যে অনলাইনে মনিটাইজেশন মনিটাইজেশন অনের কারণে ডলার আসে, সেটা কি আহ, উ- উত্তোলন করে ইসলামের বা ব- গরিব দুঃখীর মাঝে বিতরণ করা যাবে?
দুটো দুটো দুটোর সাথে কোনো সম্পর্ক নেই, কাছাকাছি প্রশ্ন হলে ঠিক ছিল। চলেন আপনার কোন উত্তর দিচ্ছি, অন্য সময় করবেন প্রশ্ন।
ও।
কাছাকাছি যদি একই বিষয়ের সাথে সম্পর্কিত হয় তাহলে ঠিক আছে। বলছিলাম যে আপনার প্রশ্ন হচ্ছে যে কোনোতে আল্লাহ মাহদিনী ফিমান হাদাইত পড়ার পরে অন্য দোয়াগুলি করতে পারবো কিনা। ওলামারা বলছে পারবেন, কোনো অসুবিধা নেই, কারণ এই জায়গাটি দোয়ার জায়গা। সুতরাং আল্লাহ মাহদিনী ফিমান হাদাইত, আর এই ক্ষেত্রে এক বচন হাদিসে রয়েছে, যদি দেখেন আমার পিছনে মুক্তাদিয়া রয়েছে তাহলে বহু বচন করে দিলে ভালো। আল্লাহ মাহদিনা ফিমান হাদাইত ওয়া আফিনা ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফিমান তাওয়াল্লাইত, এটা বেশি ভালো। আর শুধু আল্লাহ মাহদিনীতে সীমিত নয়, যেটা আমাদের দেশে প্রচলিত হানাফিরা পড়ে থাকে সেটাও হাদিসে রয়েছে, উমর রাদিয়াল্লাহু পড়তেন আল্লাহ নাস্তাইনুকা নাস্তাগফিরুকা ওয়া নাস্তাহদিক ইত্যাদি। তো সেই সেই দোয়াটিও পড়তে পারেন। যে কোনো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এর চাইতে ভালো দোয়া আর কি আছে? কোরআনী দোয়া, এইরকমই যে কোনো দোয়া আপনার প্রয়োজন, আপনার মুসল্লিদের প্রয়োজন মনে করছেন যেগুলো প্রয়োজন রয়েছে সেইগুলো অল্প কথায় বেশি দোয়া করা যেতে পারে এমন দোয়াগুলি। দোয়ায়ে মাসুরা মানে আল্লাহ থেকে বর্ণিত অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, অর্থাৎ কোরআনে কারীমের দোয়া অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দোয়া। বানানো যে দোয়াগুলি করছে আজকাল আরো অনেক ইমামরা বানিয়ে বানিয়ে হাদিসের দোয়া পড়বেন না আর কোরআনী দোয়া পড়বেন না, বানিয়ে বানিয়ে দোয়া করে চলে যাচ্ছে, যেমন আমরা বাংলায় দোয়া করি, এটা বাঞ্ছনীয়, এটা ভালো নয়। অনেক ওলামা এটা নাজায়েজ বলেছেন। সুতরাং বানানো দোয়া কে অ্যাভয়েড করবেন, আর কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলি করতে পারেন আল্লাহ আল্লাহ মাহদিনী ফিমান হাদাইতার সাথে। আল্লাহ তাআলা আলাম। জি।